হযরতে মুহাম্মদ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার মামার রাদিয়াল্লাহু তাআলা আনহু নামক এক সাহাবীর পাশ দিয়ে অতিক্রম করলেন। তখন হযরতে মামার রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরু খোলা ছিল। তখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে মামার, তুমি তোমার উরুদয়কে ঢেকে নাও, কারণ উরু সতর। দেখেন, এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যে আমরা উরু যদি খোলা রাখি তাহলে এটা আমরা সতর খোলার অন্তর্ভুক্ত হবে বা গুনাহগার বলে আমরা সাব্যস্ত হব। অথচ আমরা অনেক সময় বেখেয়ালের কারণে আমরা আমাদের উভয় উরুকে খোলা রাখি, আমরা আমাদের রানকে মানুষদেরকে দেখাই। দেখেন, এটাও যে একটা সতরের অন্তর্ভুক্ত বা এটাও যে একটা সতর আমরা অনেকেই জানি না। দেখেন, আমরা সাধারণ বিষয়কেও যদি আমরা অবহেলা করি, ইসলামের সাধারণ বিষয়কে যদি আমরা তাচ্ছিল্যভাবে দেখি, মানে তার প্রতি যদি গুরুত্ব না দেই, তাহলে আমরা গুনাহগারের অন্তর্ভুক্ত হব। দেখেন, উরুদয় যে এটা সতর আমরা হয়তো অনেকেই জানি না। তো আজকে থেকে আমরা জেনে রাখলাম যে সর্বসম্মতিক্রমে সমস্ত উলামায়ে কেরামের মতে উরুদয়ও একটা সতর। এই সতরকে আমরা কখনো খোলা রাখবো না। যদি আমরা উরুদয়কে যদি খোলা রাখি তাহলে আমরা সতর খোলার যে একটা গুনাহ আছে সেই গুনার ভাগীদার হব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।